কয়েন উত্তোলন করবেন সুপ্ত, সুপ্ত কয়েন উত্তোলন করবেন এবং চাইবেন ক্যাপ্টেন হাসান এবিএস এর পক্ষে।
টেল কে মারবো? কে মারবেন?
হেড কল করা হয়েছে,
This is tail. Tail.
this is tail. So captain Supto, আপনি টসে জয়লাভ করলেন, সিদ্ধান্ত কি আসছে?
Uh, we will bowl first.
কে হারিয়ে কুমিল্লা স্টার ইলেভেন তারা রাউন্ড অফ সিক্সটিনটা কোয়ালিফাই করেছেন। দেখা যাক আজকের এই সপ্তম ম্যাচে কারা জয়লাভ করতে পারেন। ইতিমধ্যে জানাতে চাই, প্রথম বল থেকে দ্বিতীয় বল, এবার তাহলে রানের কিন্তু পাহাড় সমান উঁচু হবে। এবার কিন্তু খাটো লেন্থের বল এবং শেখ প্রান্তে আলামিন, এবার কিন্তু হাঁকানোর প্রচেষ্টা, সেখানে ফিল্ডার প্রস্তুত, এক্সিলেন্ট ক্যাচ, দেখার মতো। এবার কিন্তু খাটো লেন্থের বল একেবারে কভার অঞ্চল, স্ট্রাইক প্রান্তে যাচ্ছেন শাহরন, ভালো ধরনের বল এবং সেখান থেকেই এমন ভালো বল থেকে যদি রানটা আসা যায় মাহমুদকে, আবারও কিন্তু তুলে মারার প্রচেষ্টা, একেবারে স্ট্রাইক প্রান্তে মুন্না, আবারও কিন্তু স্ট্রাইক প্রান্তে, এবার কি করবে, যাচ্ছেন পরবর্তী বল নিয়ে, আবারও কিন্তু তুলে মারার প্রচেষ্টা, ব্যাটে বলে কানেক্টটা হয়েছে, একষট্টি রানে পৌঁছে গেলেন একেবারে স্পোর্টসের কল্যাণে। এবার কিন্তু তুলে মারার প্রচেষ্টা, high and handsome mister M S কিন্তু খেলে যাচ্ছেন, আবারও কিন্তু নো লুক শট, হাওয়ায় ভাসছেন এবং ফারহাজ কি করলেন তিনি, ওই আমান ভাইয়ের মতো। হিমেল রয়েছে নতুন বলার, হিমেলকে তুলে মেরেছেন, কোনো ফিল্ডার ছিলেন না এবং একটা কিন্তু ফ্ল্যাট সিক্স। এই মুহূর্তে ছয়ের মার আমেস মুন্নার ব্যাট থেকে তেতাল্লিশ রানে পৌঁছে গিয়েছেন। অনবদ্য ইনিংস, দেখার মতো ইনিংস এবিএস স্পোর্টস। আরো একটি ছয়ের মার, যেমন বল তেমনই প্রপার পানিশমেন্ট। এম এই প্রান্তে রয়েছেন তিনি, স্লোয়ার ধরনের বল।
হতে আর এই শ্রেণীর প্রথম বলটা পুল করে দিয়েছেন ছক্কা, প্রান্তটা পরিবর্তন করে এবারে হাফ ভলি, বিগ হিট, লং অফের ওপর দিয়ে জায়গাটাকে বিট করেছে। দুটো ঢাকার দল, সঙ্গে ফাহাদ পাটোয়ারি, দিদার স্পোর্টস, সকলের জন্য শুভকামনা। এবারে টপেজ, উচ্চতা পেয়েছে, দূরত্ব পাবে না, বলের তলা fielder, this is out, no more today. নিজের রনির পরের বল পাকিস্তানি হিট টাইম মুহূর্তে একেবারে সান সিটি পলিক্লিনিকের বিল বোলিং মার্কে প্রথম বলটা বলের তলায় ফিল্ডার কাউ কর্নার অঞ্চলে দাঁড়িয়ে থেকে দারুণ একটা ক্যাচ। যে ধরনের বডি স্টেমিনা, অনেক অ্যারাউন্ড উইকেট থেকে একেবারে শর্ট পিচ ডেলিভারি, বলে কোনো গতি ছিল না, আলতোভাবে ঘুরিয়ে দিয়েছেন প্যাভিলিয়নে এবিএস স্পোর্টস। এবারে ফুল টস ডেলিভারি, অন সাইডে প্রিফার করেছেন, আরো একটি ম্যাক্স মিয়া পরবর্তী বলটা নিয়ে। এবারে অবশ্য শর্ট পিচ ডেলিভারি পুল করে দিয়েছেন, ডিপ মিড উইকেটে প্রহরী আছেন, অন স্ট্রাইক জোনে রিস্কি রানটা পেয়ে গেছেন। দারুণ ছাত্রদল নেতা Wasim gallery, half volley delivery, সেখানে অবশ্য বড় একটা শট, হেলিকপ্টার শটটা খেলে নিয়ে বলটা হেলিকপ্টার হাসান এবার অবশ্য ব্যাক ফুটে পাঞ্চ করে নিয়ে চমৎকার শটটা খেলেছেন, টেনিস ব্যাটের শট। রতন মিয়ার পরের বল, another big over the rope, three আরো দুদিন বাদে মাঠে নামবে। এবারে হাফ ভলি টপেজ, উচ্চতা পেয়েছে, দূরত্ব পাবে কিনা, জায়গাটা বিট করেছে, over the rope, high and handsome. ওভারের পরবর্তী বলটা এবারে ফুল টস, টাটিয়ে পুল, হয়নি কোনো ভুল, হাওয়ায় হাওয়াতে হেলিকপ্টার হাসান নিজেদের যাচ্ছেন আছেন। পরবর্তী বল সপাটে চালিয়েছেন, অন সাইডে প্রিফার করেছেন, আনাদার ম্যাক্সিমাম। আরো একটি শট লঙ্গনের ওপর দিয়ে, প্রথম বলটা হাফ ভলি ছিল, লং অফে চালিয়ে আলামিন, ইমতিয়াজুল ইসলাম রাফি অনেকেই রয়েছেন। এবারে অবশ্য অন সাইডটা প্রিফার করেছেন, স্কোয়ার একটা ফাঁকা, বল গেল না রাখা, দড়ি সীমানা পার, লেগ মিস্টার স্বপন। এবারে হাফ ভলি ব্রিলিয়ান্ট হিট, লঙ্গনের ওপর দিয়ে Babur local hero, another biggie, top edge, first drop, second drop and third time he catched it. Out হয়ে ফিরতে হচ্ছে শেষ অব্দি ক্যাপ্টেন সুপ্ত। পাঁচ হাজার তেষট্টি রান রয়েছে ছেলেটা, দুইশো ছত্রিশের উপরে ব্যাট করেন। Helicopter Hasan, this is biggie, over the rope, লঙ্গনের ওপর দিয়ে একেবারে যেখানে মুন্না করে গেছেন তার জন্য পরের বলটা ফিল্ডিং এ থাকা দলের বিপক্ষে এবিএস এর সংগ্রহটা এই মুহূর্তে বিগ হিট সাইফুল ইসলাম। এই মানুষটার ওই জিনিসের প্রতি সবাই দোয়া করবেন। এবারে অবশ্য উচ্চতা পেয়েছে, দূরত্ব পাবে কিনা শেষ অবধি যাচ্ছেন হিমেল অ্যারাউন্ড উইকেট থেকে অ্যাঙ্গুলার মোমেন্ট তৈরি করে টাটিয়ে পুল, হয়নি কোনো ভুল। পরবর্তী বলটা এবার অবশ্য কাটা ডেলিভারি, তার উপরে টানের মুখে শটটা নিয়েছিলেন, উচ্চতা পেয়েছে, দূরত্ব পাবে না, my goodness, চোখে দেখলেন সর্ষের ফুল। আলামিন খুব একটা খারাপ বলেননি, তবে তিনিও একজন স্বপ্নের ফেরিওয়ালা, স্বপ্নের কারিগর, বড় শট আলামিন খুব একটা খারাপ বলেননি, তবে তিনিও একজন স্বপ্নের ফেরিওয়ালা, স্বপ্নের কারিগর, বড় শট। বোলিং মার্কিং, এবারে প্রথম বলটা স্লট ডেলিভারি, লেফটের শট, লং অনের ওপর bowler Babur, another slot delivery, leg মিডলের ওপরে ব্রিলিয়ান্ট হিট, মিডল ব্যাটে প্রপার পানিশমেন্টটা, আরো একটি ছক্কা।
স্ট্রাইক প্রান্তে রয়েছেন, যাচ্ছেন বাবর, ফুলটস ধরনের বল একেবারে আম্পায়ার কিন্তু সেখানে পরবর্তী বল হেলিকপ্টারের মতো একেবারে সলিড ব্যাটিং, প্রথমবারের মতো একেবারে স্লগে পেয়েছেন, high and handsome excellent batting display. Slow ধরনের বল উচ্চতা পেয়েছে, ডিস্টেন্সটা খুঁজে পেয়েছেন, বল করবার জন্য যাচ্ছেন। আবার কিন্তু ক্যাচের মতো উঠেছিলেন, একেবারে চার ফুল উনপঞ্চাশ রানে পৌঁছে গেলেন এবং এরই সাথে সাথে অর্ধশত রান মিস্টার সাইফুল। একটা হাততালি চাই দর্শকদের কাছ থেকে। পঞ্চান্ন।
স্টার্ট তারা করছেন এই মুহূর্তে। প্রথম বলটা আলতো একটা লেট কাট, ডিপ ব্যাকওয়ার্ড পয়েন্টে প্রহরী আছে। প্রোটেক্সিয়ান স্টার ক্লাবের পক্ষে দায়িত্বটা সামলাচ্ছেন। দারুণ একটা পুল শট, প্রথম ছক্কা থাকেন জিশানের। প্রথম বলটা ইয়র্কার ডেলিভারি ডিগ আউট করে দিয়েছেন, রান পাবেন না। ডট ডেলিভারি অ্যারাউন্ড উইকেট থেকে বাহাতি ব্যাটারের জন্য brilliant hit, brilliant hit, another touch up delivery, big effort over the rope, another ব্যাটারের জন্য অ্যাঙ্গুলার মোমেন্ট থেকে চমৎকার একটা pull shot, square leg beat করেছে। যাচ্ছেন ফাহাদ ওভার উইকেট থেকে, ভালো জায়গায় ক্যাচ উঠেছে, আউট আউট আউট, বলের তলায় ফিল্ডার একেবারে যে another half volley, টপেজ, হাওয়ায় ভাসানো বল, বলের তলায় ছুটছেন একাধিক ফিল্ডার, শেষ অবধি ফ্লাইটটা মিস করে গেছেন। আরো একটা পার্টনার সঙ্গে এসেছিল, জানি না আজকে কারা যুক্ত হয়েছেন। চমৎকার শট, পাওয়ার জেনারেট, তার বিনোদনের জগৎটা উপভোগ করবেন। ব্যাকআপ লেন্থের বল, অনেকটা শর্ট পিচ ডেলিভারি, বোলার নয় লাকি, গ্যাপ পেয়ে গেছে, ব্যাটের কি ম্যাপ পেয়ে গেছে গ্যাপ। অ্যারাউন্ড উইকেট থেকে ওভার উইকেট থেকে যাচ্ছেন, পরের বলটা ড্রাইভ করেছেন সজোরে, সব ল্যাঙ্গুয়েজ স্টেমিনা অনেকটা ক্যারিবিয়ানদের মতো এবং বোলিংটা করে থাকেন সে ধরনেরই। আপনি হোল্ডারকে সালমান খান বরিশাল থেকে খাইগোবাড়ি ছেলেটা দেখছেন, হ্যাঁ বলে সুপ্ত, তার সুপ্ত ভাব থেকে এই মুহূর্তে বেরিয়ে এসেছে আলোর ঝলকে। কিন্তু বর্তমান যে অবস্থাটা, সিচুয়েশনটা, দু প্রান্ত থেকে ব্যাট চালাতে হবে। আরো একটি চার আসবে, গ্যাপ পেয়ে গেছে, বোল্টেন ক্রস ব্যাটের shot, you miss I hit, belt পড়ে গেছে, স্টাম্প করতেন এবং এই মুহূর্তে তিনিও চেষ্টা করছেন তার সেরাটা দিয়ে করবার জন্য। Big hit, maximum over the rope.
আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি দুটো মানুষকে। এই মুহূর্তে ক্যাচের মতো উঠেছিলেন এবং চমৎকার ক্যাচ পাকিস্তানি আরিফ, তার কিন্তু তালু। প্রস্তুত বাবর, বাবর একেবারে হাই অ্যান্ড হ্যান্ডসাম। তো হাই ভোল্টেজ ম্যাচটি দেখবার জন্য আপনাদেরকে সবান্ধবে আমন্ত্রণ রইল।
এবার হাঁকানোর প্রচেষ্টা, নোম্যান্স ফিল্ড, চার চারটি রান আয়োজক কমিটির পক্ষ থেকে। চমৎকার ইয়র্কার লেন্থের বল এবং সেটাকেই কিন্তু সমর্থকদেরকে নিয়ে মাঠে আসবার জন্য এবং সেটার জন্যই আমরা মুখিয়ে রয়েছি, সে কথা বল করেছেন। তবে ক্রিকেট আনপ্রেডিক্টেবল, আরো একটি ছয়ের মার, কে সেটাই দেখার বিষয়। চমৎকার কার্ড, ভালো ব্যাটিং, তারপর আটত্রিশ রানে ব্লক হল তার তৃতীয় বল নিয়ে কিছুটা ভেরিয়েশন রয়েছিলেন ক্রিকেটার ফাহাদ। এবার কিন্তু হাওয়ায় ভাসছেন, হাওয়ায় ভাসছেন এবং আরো একটি ছয় এক প্রান্ত হৃদয়। চমৎকার, সেখানে ও মনে মনোনিবেশটা করছেন। বারো বল থেকে একশত ছয়। আইতি কিংবা বোগদাস বোগদাদ বাসের হচ্ছে বাস চালক হচ্ছে এইজন। আবারও কিন্তু স্লগে পেয়েছেন এবং আরো একটি ছয়ের মার মিস্টার, আবারও ছয় মিস্টার আল আমিনকে। অষ্টমতম ম্যাচ এবং সেটা কথা বলতে বলতে মিড উইক ওভার যাচ্ছেন নাহিদ হাসান, তিনি করছেন আবারও ছয় হাঁকানোর মতো। তবে এবার কিন্তু আরিফ, পাকিস্তানি আরিফ, একেবারে স্মার্ট একজন ক্রিকেটার যাচ্ছেন পাকিস্তানি আরিফ। এবার কিন্তু আরিফকে একেবারে সোজা বল করবার জন্য আরিফ। আবারও ছয় হবে কিনা, হবে কিনা, one bounce four four four, বইটি রান, এক বলে সাতানব্বই। Oh my god, ball, clean ball, you miss I hit, gone. বল সহ আমাদের অন্যান্য যেই সামগ্রীগুলো রয়েছে সেটি নিজ নিজ দায়িত্বে নিয়ে আসবেন এবং সাদ্দাম হোসেন মিঠু ভাইয়ের শরণাপন্ন হবেন আপনারা। এর মধ্যে চলে যাব আজকের ম্যান অফ the ম্যাচে।